স্যার ও মিথ্যা বলছে, ও অর্ষাকে নিয়ে আজে বাজে কথা বলেছে, বিধায় ওর গায়ে হাত তুলেছি, নয়তো কেন তুলবো?
প্রিন্সিপাল স্যার পড়েছেন বিপাকে, কার কথা বিশ্বাস করবেন? তবে দর্শন মিথ্যা বলার ছেলে নয়, এটুকু বিশ্বাস ওনার আছে। অর্ষাকে নিয়ে ওর মনে একটা সফট কর্নার আছে, সেটাও বুঝতে বাকি নেই।
জুবায়ের আর দর্শন, তোমরা একে অপরের কাছ থেকে দূরে থাকবে। যদি পরবর্তীতে তোমাদের নামে কোনো কমপ্লেইন আসে তবে ভালো হবে না। একবারের মতো ছেড়ে দিলাম, পরের বার দেব না।
জুবায়ের আর দর্শন একে অপরের দিকে ক্ষিপ্ত দৃষ্টি দিল, তারপর জি স্যার বলে চলে গেল। দর্শন রাগ করে পুরো দিন অর্ষার সাথে কথা বলেনি। অর্ষাকে এত করে বলল, তারপরেও ও কথার মূল্য দিল না। যে মেয়ে ওর জন্য পাগল ছিল, প্রপোজাল পেয়ে কেঁদে কেটে ভাসিয়েছে, সে এখন ওর কথার বিন্দু মাত্র রেসপন্স করে না। পেয়ে গেলে কি সত্যিই মূল্য হারায়? অর্ষার কাছে কি ওর কোনো মূল্য নেই? অর্ষাকে জোর করে পড়ায় না পড়লে রাগ করে এর জন্য কি অর্ষা ওর উপর বিরক্ত? সাত দিন পর টেস্ট পরীক্ষা শুরু, কিছুই পড়তে পারছে না ওর জন্য, মন বসছে না। এক মন একসাথে কদিকে বসাতে পারে? অর্ষা কল করলো ওকে, দর্শন রিসিভ করলো না। ওর কল দেখে নাক ফুলিয়ে বসে রইল। অর্ষা বারবার কল করছে। কিছুক্ষণ আগেই দর্শন আর জুবাইয়ের ঘটনা জানতে পেরেছে। দর্শন এত সাংঘাতিক ঘটনা ঘটিয়েছে আর ও এতক্ষণ জানলো। বারবার কল করার কল রিসিভ করলো দর্শন।
হ্যালো, কি দরকার?
তুমি নাকি জুবাইয়ের সাথে আজ মারামারি করেছো?
হ্যাঁ করেছি তো।
অর্ষার কেন জানি আনন্দ লাগছে খুব। ওর বয়ফ্রেন্ড ওর জন্য একটা ছেলেকে মেরেছে। উফ, তবুও ভাব মেরে বলল।
তোমারে কি মারামারি কেন করছো?
আমি মারামারি কেন করেছি তা জানা দরকার নেই, তুমি গিয়ে ওর সাথে নাচো।
অর্ষা কঠিন গলায় বলল।
কি বলছো এসব? এভাবে কেন বলছো?
কেন বলছি? তুই তো আমাকে দুই টাকা দাম দিস না। তুই জানিস ও আজকে তোকে নিয়ে কত আজে বাজে কথা বলেছে, কত বাজে ইঙ্গিত দিয়েছে। যা গিয়ে নাচ ওর সাথে। নাচতে গেলেই বুঝবি ও একটা লোফার, ওর কোনো ক্যারেক্টার আছে? আমার কথার দাম তো দিবি না। যা নাচ গিয়ে। বয়ফ্রেন্ড হিসেবে আগলে রাখতে চেয়েছি, কিন্তু তুই তো আগলে থাকলে।
অর্ষা ওর কথা শুনে গোপনে ঢোক গিলে নিচু কণ্ঠে বলল।
রাগ করছো কেন? আমি তো ক্যান্সেল করে দিয়েছি। তোমাকে দাম দিই না কে বললো? আমি সিদ্ধান্ত নিতে পারছিলাম না, তারপর তোমাকে ক্যান্সেল করে এসেছি।
তাহলে তখন কেন বলছিলে তুমি নাচ করবে? ব্রেকআপের ব্যাপারটাও সহজভাবে নিলে।
আমি তোমাকে ইচ্ছে করে জ্বালাচ্ছিলাম।
এভাবে না জ্বালিয়ে কেরোসিন গায়ে ঢেলে লাইটটা দিয়ে জ্বালিয়ে দে। এক্ষুনি ভিডিও কল দে। আজ সারা রাত তুই পড়বি, আমি কড়া নজর রাখবো তোকে, আর এটাই তোর শাস্তি।
অর্ষা ঢোক গিলল ভয়ে। আধ ঘন্টা পড়লেই হাঁপিয়ে যায়, সেখানে সারা রাত।
দর্শন ধমকে ওঠে।
কানে শুনিস না নাকি? ভিডিও কলে ফার্স্ট।
রাত একটা। অর্ষা দর্শনের সাথে ভিডিও কলে থেকে পড়ছে। ভিডিও কলে থাকলে ভালো লাগতো যদি মন ভরে দর্শনকে দেখতে পেত। আর চোখে দর্শনের দিকে তাকালেই দর্শন দেয় ধমক। তাছাড়া পড়ায় ফাঁকি দেওয়ার উপায় নেই। দর্শন ওর পড়া নিচ্ছে ফাঁকে ফাঁকে। কান্না পাচ্ছে খুব, কিন্তু সেটা করেও লাভ হবে না। আজ দর্শন খেপেছে খুব। অর্ষার মন পড়ে আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, লাইক, টিকটক। মনটা আঁকুপাকু করছে। অসহায় ফেস করে দর্শনের দিকে তাকালেও ওর মন গলছে না। কত নিষ্ঠুর প্রেমিক, একটু মজা করায় এই শাস্তি। অর্ষার মনে আকাশে মেঘ জমেছে। আকস্মিক যে কোনো মুহূর্তে আকাশ ভেঙে বৃষ্টি পড়বে। এর কারণ চারটা দিন দর্শনের সাথে দেখা হবে না। চার দিনের জন্য বাবার সাথে থাইল্যান্ড যাচ্ছে। দর্শনকে এখনো জানানো হয়নি, জানালে কি রিয়াকশন দিবে সেটাও জানা নেই। পাঁচ দিন পর ওর পরীক্ষা, পড়াশোনা নিয়ে বেশ ব্যস্ত আছে। তবে জানাতে তো হবেই, না জানিয়ে তো আর যেতে পারবে না। আর বাড়িতেও ফিরতে হবে তাড়াতাড়ি, লাগেজ গোছাতে হবে।
এই
দর্শন ওর পাশে এসে বসলো। অর্ষা ওর দিকে শুকনো মুখে তাকালো। দর্শন ওর শুকনো মুখ আর রেসপন্স না পেয়ে চিন্তিত ভঙ্গিতে ওর দিকে তাকালো।
কিছু হয়েছে অর্ষা? মন খারাপ?
অর্ষা ম্লান হাসলো। তারপর দর্শনের ওই চিন্তিত চোখের দিকে তাকালো। কত যত্ন সে চোখে। অর্ষা দৃষ্টি নত করে বলল,
মন খারাপ।
দর্শন বিচলিত হয়ে বলল।
কেন, কি হয়েছে?
অর্ষা ওর দিকে না চেয়েই বলল।
আগামীকাল বাবার সাথে থাইল্যান্ড যাচ্ছি, চার দিন কলেজে আসবো না।
দর্শন কিছুটা হতভম্ব হয়ে বসে রইল। চোখে মুখে বিস্ময় ফুটিয়ে বলল।
কেন হঠাৎ থাইল্যান্ড কেন?
অর্ষা দর্শনের দিকে তাকালো, তারপর মলিন মুখে বলল।
বাবা অফিসের কাজে যাচ্ছে, সাথে আমাকেও নিয়ে যাবে। অফিসের কাজের জন্য তিন দিন আর একদিন আমাকে নিয়ে ঘুরবে।
আশ্চর্য, তোমাকে কেন নিয়ে যাচ্ছে?
সব সময়ই আমাকে নিয়ে যায়, আমাকে রেখে কোথাও যায় না। আমি বাসায় একা থাকতে চেয়েছিলাম, কিন্তু বাবা বলেছে এখন তো আমি বড় হয়েছি, একা বাসায় রেখে যাওয়ার প্রশ্নই আসে না। তাছাড়া ওপরতলার ছেলে আমাকে বিরক্ত করতো, এটা জানার পর তো অসম্ভব।
কোনো রিলেটিভের বাসায় থাকবে?
অর্ষা দর্শনের দিকে চেয়ে তাচ্ছিল্য হাসল, তারপর বলল।
রিলেটিভ থাকলে তো, দাদা দাদি মারা গেছেন, বড় চাচু মেজো চাচু কানাডা থাকেন, সো কোনো রিলেটিভ নেই।
দর্শন আশ্চর্য হলো, তারপর বলল।
নানা বাড়ি?
অর্ষা নিঃসংকোচে বলল।
নেই, আমার নানা বাড়ি নেই। আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে, আগে গিয়ে ম্যামের সাথে কথা বলে আসি। আমি প্রোগ্রামে থাকতে পারছি না, সেটা জানাতে হবে।
দর্শনের ভালো লাগছে না, কেমন অশান্তি লাগছে মনের ভেতর। অর্ষাকে চার দিন দেখবে না ভাবতেই বুকের ভেতর দলা পাকিয়ে আসছে। অর্ষার দিকে তাকালো, ওর কি কষ্ট লাগছে না? বুকের ভেতর ব্যথা হচ্ছে না? অর্ষা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে যাওয়ার জন্য।
দর্শন আচমকাই ওর হাত ধরে অর্ষা স্থির হয়ে দাঁড়িয়ে যায়। নিজেকে লোকানোর চেষ্টা করছিল, এখান থেকে পালাতে চেয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে আর সম্ভব হবে না। অর্ষা ছলো ছলো চোখে ওর দিকে তাকালো। দর্শন চোখ নামিয়ে নিল। অর্ষা ওর চোখের দিকে তাকাতে পারছে না, চোখে জল ছলাৎ ছলাৎ করে উপচে পড়ছে। দর্শন বিষণ্ণ সুরে বলল,
বোকা মেয়ে, মন খারাপ করছো কেন? দেখতে দেখতে কেটে যাবে। তাছাড়া আমার পরীক্ষা, পড়াশোনায় ব্যস্ত থাকবো, সময় পেরিয়ে যাবে। আর ভিডিও কলে তো কথা হবেই।
অর্ষা ওর চোখের দিকে তাকাতে পারছে না, চোখে জল ছলাৎ ছলাৎ করে উপচে পড়ছে। দর্শন বিষণ্ণ স্বরে বলল। অর্ষা মৃদু হাসল। দর্শন যে ওকে সান্ত্বনা দিল সেটা তো অজানা নয়। দর্শন ওকে গেট অবধি এগিয়ে দিয়েই নিজেও বাড়িতে চলে গেল। ওদের ক্লাস নেই, প্রোগ্রামের জন্য কিছু কিছু স্টুডেন্ট আসছে যাচ্ছে। অর্ষার জন্য দর্শন এসেছিল, এখন তো আর থাকছে না, তাই কলেজে আসার কিংবা থাকার কোনো মনই নেই। নিজেও বাসায় চলে গেল। চারটা দুর্বিষহ দিন কেটেছে দর্শনের। অস্থিরতা, আক্ষেপ আর পাগলাটে দিন কেটেছে। চারটি দিন বারবার মনে হয়েছে বুকের ভেতরটা ফাঁকা, একদম ফাঁকা। চারিদিকে সবাই থাকলেও কি যেন নেই নেই মনে হতো। অর্ষা অনেক দূরে চলে গেছে, ধরা ছোঁয়ার বাইরে, চোখের আড়ালে। পড়তে বসলে মন বসতো না, বারবার মনে হতো একটা কল করা যাক, তারপর ঘন্টার পর ঘন্টা কথা বলা। অর্ষা বিরক্তিকর দিন পার করেছিল। সারা দিন হোটেল রুমে শুয়ে বসে থাকা অথবা লনে কফিতে বসে থাকা, এভাবেই কথা বলতে বলতে পড়াটা আর হয়ে উঠত না। আজ দুপুরে অর্ষা এসেছে, খবর পেয়ে বিকেল বেলায় ছুটে এসেছে দর্শন। তখন মেঘাচ্ছন্ন আকাশ, সূর্যের মুখ সারা দিনে দেখা যায়নি। এমনিও মেঘাচ্ছন্ন দিনে দর্শন অর্ষার বাসার নিচে দাঁড়িয়ে আছে। থেমে থেমে বাতাস বইছে। অর্ষা বাসায় এসে শাওয়ার নিয়ে খেতে কেবল শুয়েছে। মাথাটা ভীষণ ধরেছে, একটু ঘুমালে ঠিক হয়ে যাবে, কিন্তু দর্শনের কল পেয়ে লাফিয়ে উঠতে হয়। ওর আসার খবর শুনে দর্শন চলে এসেছে ওকে দেখার জন্য। এমন পাগলামি ভালোই লাগে। অর্ষা বিছানা ছেড়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। নিজের দিকে তাকালো, কিন্তু দর্শনকে দেখা যাচ্ছে না। বাইরে বাতাস বইছে, সাথে শহরের ধুলো। অর্ষা যতদূর চোখ যায় খুঁজলো দর্শনকে, কিন্তু দেখা গেল না। অর্ষার ইচ্ছে করছে উড়াল দিয়ে নিচে নেমে যেতে, কিন্তু সেটা যে সম্ভব না। উড়াল দিতে গেলে একদম উপরে যেতে হবে, নিচে নয়। অর্ষা বারান্দা থেকে দৌড়ে রুমে গেল। আয়নায় নিজেকে দেখলো। জামা চেঞ্জ করে মুখে স্নো দিয়ে চুলটা আঁচড়ে নিল ভালো করে। হাতে ওর দেওয়া ব্রেসলেটটা পরে নিল। পায়ে পায়েলটা তো আছেই। ঠোঁটে হালকা করে লিপস্টিক দিয়ে নিজেকে কয়েক সেকেন্ড দেখে জুতা পরে দৌড়ে ঘর থেকে বের হলো।
লিফটটা দিয়ে নিচে নেমে দর্শনকে জোরে জড়সড় হয়ে বসে থাকতে দেখলো একটা বেঞ্চে। বাইরে বাতাসের তীব্র ঝাপটায় হয়তো দাঁড়িয়ে দাঁড়ানোই যাচ্ছিল না, তাই ভেতরে এসে বসেছে। অর্ষা কয়েক সেকেন্ড স্থির দৃষ্টিতে ওর দিকে চেয়ে রইল। অনুভূতিটা এমন যে কত বছর পরে দেখলো। দর্শন তখনও ওকে দেখেনি, মাথা নিচু করে চুপচাপ বসে আছে। হঠাৎই লিফটের দিকে অর্ষাকে দেখে ওর ঠোঁটের কোণে হাসি ফুটল, ঘায়েল করা সে হাসি। বুকের মাঝে হৃৎপিণ্ড সেখানে অস্থির অস্থির করছে, ঠিক সেখানে গিয়ে লাগলো। দর্শন বসা থেকে দাঁড়ালো। অর্ষা দৌড়ে ওর সামনে এসে ওকে জড়িয়ে ধরলো। শরীরের কাঁপন বেড়েই চলছে। দর্শন ওকে দুহাতে আগলে ধরে বলল,
প্রচণ্ড মিস করেছি তোমাকে। দেখো বুকের কম্পন তোমার ছোঁয়ায় বেড়ে চলেছে।
অর্ষা হালকা লজ্জা পেল। ওর লজ্জার সাথে আকাশ থেকে ঝরে পড়ছে ভারী বর্ষণ। দর্শন ওকে বুক থেকে সরিয়ে আকাশ পানে যায়, তাল মিলিয়ে বড় বড় ফোঁটা ছন্দ সৃষ্টি করছে। দর্শন অর্ষার দিকে চেয়ে মুচকি হাসল। অর্ষা ওর দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে, কিছুই বোধগম্য হচ্ছে না। কিছু বোঝার আগেই ওর হাত ধরে টেনে নিয়ে গেল গেটের বাইরে। অর্ষা বৃষ্টিতে ভিজে যাচ্ছে।
দর্শন কি করছো? ভিজে যাচ্ছি তো।
বৃষ্টির সাথে তাল মিলিয়ে উচ্চস্বরে বলল।
আজ তোমার সাথে ভিজতে চাই।
পরশু তোমার পরীক্ষা, অসুস্থ হয়ে পড়বে।
দর্শন ওর কথাই শুনছে না। ওকে টেনে ওর বাড়ি থেকে অনেকটা দূরে নিয়ে গেল। তারপর দুজন হাতে হাত রেখে ভিজতে লাগলো প্রেমের স্রোতে। ঝিরিঝিরি বৃষ্টির সাথে মৃদু বাতাস। হাতে হাত রেখে দুজন বাচ্চাদের মতো দৌড়াচ্ছে। রাস্তার দুধারে কয়েকজন ছাতা মাথায় হাঁটছে, কেউ কেউ আবার ভিজে একাকার। অনেকেই ওদের পাগলামি দেখছে। দুজন প্রেমিক যুগল বৃষ্টি বিলাস করছে। দর্শনের আজ প্রথম পরীক্ষা, গায়ে হালকা জ্বর। সেদিন বৃষ্টিতে ভেজার পর মাঝরাতে কাঁপুনি দিয়ে জ্বর আসে ওর। পরের দিন বিছানায় শুয়ে থাকতে হয়েছে সারা দিন। মেডিসিন নিয়ে আগের চেয়ে সুস্থ হলেও হালকা জ্বর থেকেই জায়গায় সেই জ্বর নিয়ে পরীক্ষা দিতে এসেছে আজ। মুখটা ফ্যাকাশে হয়ে আছে, দুদিন ধরে কিছুই মুখে তুলতে পারেনি। অর্ষাও তাই ওকে বকাবকি করছে।
কতবার বলেছিলাম তোমাকে, হ্যাঁ? আমার কথা তো শুনবে না। এবার জ্বর নিয়ে বসে থাকো। বললাম ভেজার দরকার নেই, তোমার পরীক্ষা আছে। এখন ভালো করে প্রিপারেশন নিতে পারছো? পরীক্ষা ভালো হবে।
আরে তুমি তো বকেই যাচ্ছ, একটু শুভকামনা তো জানাবে।
অর্ষা রেগে মেগে বলল।
আর শুভকামনা। তোমার চেহারা দেখেছো?
দর্শন ওর কথা শুনে কিঞ্চিত হাসলো, তারপর বলল,
কেন চেহারা দেখে প্রেম পাচ্ছে না?
তারপর ফিক করে হাসলো। ওর হাসি দেখে অর্ষা আরও রাগ করে থাকতে পারল না।
ও নিজেও হেসে ফেলল। দর্শনকে কিছুক্ষণ দেখে বলল।
ভালো করে পরীক্ষা দিও, পরীক্ষা শেষে দেখা করে যেও।
দর্শন ওর গাল টেনে ধরে বলল।
আচ্ছা, এখন আমি যাই।
অর্ষা স্মিত হেসে বলল।
আচ্ছা,
দর্শন কিছু দূর গিয়ে আবারও ঘুরে অর্ষাকে দেখল। অর্ষা মিষ্টি হাসল। সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আলিশা দেখছিল। ওদের প্রেমালাপ ওর কাছে আদিক্ষেতা লাগছে। মনে মনে রাগে ফুসফুস করছে।
তোমাদের এই আদিখ্যেতা আমার আর সহ্য হচ্ছে না। খুব শীঘ্রই একটা ব্যবস্থা করব।
বিরস আর ফ্যাকাশে মুখে হল থেকে দর্শন বের হচ্ছে। গায়ে কলেজের ড্রেস, হাতে সাদা রঙের একটা ফাইল, ফাইলে প্রয়োজনীয় সরঞ্জাম। আজ সপ্তম পরীক্ষা পদার্থবিজ্ঞান শেষ হলো। পরীক্ষা খুবই জঘন্য হয়েছে। এতটাই জঘন্য পরীক্ষা পুরো ছাত্র জীবনে দেয়নি। যদি সবার পরীক্ষা খাতা হতো তাহলে মানা যেত বিষয়টা। প্রথম পত্র থার্ড হয়েছে ভেবে নিজেকে সান্ত্বনা দিতে পারত, কিন্তু এখন কি বলবে নিজেকে সান্ত্বনা দিবে, কি করে নিজেকে বুঝাবে বুঝে উঠতে পারছে না। খুব বিশ্রী ফিলিংস হচ্ছে। এমন একটা সময়ে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে শুধু টপ করতে হবে, কিন্তু সাতটা পরীক্ষায় তিনটা সাবজেক্টই খারাপ হয়েছে। সামনে এইচএসসি, ফুল প্রস্তুতি নেওয়া হয়েছে। এখন সব পরীক্ষা ইজিলি দেওয়া কথা। দর্শনের এইচএসসি পরীক্ষার চোখের সামনে ভাসছে। এমন যদি এইচএসসিতে হয় ভাবতেই পিলে চমকে উঠল। নিজেকে ধাতস্থ করে মুখের এক্সপ্রেশন পাল্টিয়ে অর্ষার সাথে দেখা করতে গেল। অর্ষা ওকে দেখা মাত্রই হাস্যোজ্জ্বল মুখে জিজ্ঞেস করলো।
পরীক্ষা কেমন হয়েছে?
দর্শনের বুকটা ধক করে উঠল। মনে পড়ে গেল জঘন্য পরীক্ষার কথা। তবুও নিজেকে সামলে নিল। ফ্যাকাশে মুখটা যথাসম্ভব হাসি হাসি করার চেষ্টা করছে, কিন্তু মনে হচ্ছে ব্যর্থ হচ্ছে। অর্ষার মুখ থেকে হাসি মিলিয়ে গেল। উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করলো।
ভালো হয়নি?
দর্শন অর্ষার দিকে চেয়ে বলল।
আমার পরীক্ষা আমার খারাপ হয়? আমি কি ভুলে গেছো?
না, তোমার মুখটা কেমন দেখাচ্ছে।
দর্শন কপালের ঘাম মুছে আকাশের তেজস্বী সূর্যের দিকে চেয়ে বলল।
কত গরম দেখেছো, তাই ক্লান্ত লাগছে, একটু পানি খাওয়া দরকার।
অর্ষা ওর কথা শুনে ব্যাগ থেকে দ্রুত পানির বোতল বের করে ছিপি খুলে বোতল বাড়িয়ে দিল। দর্শন ঢকঢক করে পুরো বোতল সাবার করলো। পানি খাওয়ার সময় ঠোঁট বেয়ে পানি পড়ছে। অর্ষা একটা টিস্যু বের করে দিল ব্যাগ থেকে। আলিশা বাসায় যাওয়ার জন্য ফার্স্ট ইয়ারের ক্লাসের সামনে দিয়ে যেতেই ওদের দুজনকে দেখলো। আজকাল ওদের একসাথে দেখলে গায়ে আগুন জ্বলে যায়। এখনও তেমন লাগছে, শরীর জ্বলে যাচ্ছে। দর্শন মুখ মুছে অর্ষার দিকে চেয়ে মৃদু হেসে বলল।
ধন্যবাদ, তুমি থাকো, আমি যাই। আগামীকাল পরীক্ষা আছে, পড়তে হবে।
অর্ষা মাথা নাড়িয়ে সায় দিল। দর্শন হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো, আজ গিয়ে খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে। আগামীকালের পরীক্ষা ফার্স্ট ক্লাস হওয়া চাই। ও নিজের বেস্টটাই দিবে।
আর কোনো পরীক্ষা খারাপ হওয়া যাবে না। বাবা মা কত আশা স্বপ্ন নিয়ে বসে আছে, তাদের নিরাশ করা যাবে না। অর্ষা দর্শনের জন্য অপেক্ষা করছে। মাত্রই তো আর কয়েকটা দিন, তারপর দর্শন আর কলেজে আসবে না, আগের মতো দেখাও হবে না। নতুন কোনো ইনস্টিটিউটে জয়েন করবে, যেখানে কত বন্ধু হবে। দর্শন এখানে আর আসার সময় পাবে না, ওদের দেখা হবে না কোনো রেস্টুরেন্টে অথবা পার্কে। তখনই আলিশা ওর সামনে এলো। আলিশাকে দেখে অর্ষা চমকে যাওয়ার পাশাপাশি ভ্রু কুঁচকে তাকালো। হঠাৎ কেন ওর কাছে এসেছে আর কি বলতে এলো? অর্ষার ভাবনায় ছেদ দিয়ে বলল।
তুমি কি জানো তোমার জন্য দর্শনের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে?
অর্ষা নাক কুঁচকে বলল।
তাতে তোমার কি? তোমার ভবিষ্যৎ তো ঠিক আছে। কোটিপতির মেয়ে কোটিপতি বিয়ে করে সেটেলড হয়ে যাবে।
শাট আপ! সব বিষয় ফানি লাগে তোমার। তোমার মতো ফালতু একটা মেয়ের চক্করে পড়ে সব শেষ করছে।
আমার চক্করে? আমি কোনো চক্কর চালাই না, ভালোবাসি, দুজন দুজনকে ভালোবাসি।
এটা ভালোবাসা? এসব তোমার নাটক, চক্কর চালাচ্ছ।
তাহলে তুমিও চক্কর চালাও, চক্কর চালিয়ে দর্শনের ভবিষ্যৎ উজ্জ্বল করে দাও। অসভ্য মেয়ে, দর্শনের থেকে চোখেই সরছে না তোমার।
না, সরছে না, কারণ আমি ওর উপযুক্ত, তুমি নয়। তোমার কি যোগ্যতা আছে? রূপে গুণে অর্থ বিত্ত নাম খ্যাতিতে আমার নখে যোগ্য না তুমি।
তোমার তো বেশ যোগ্যতা আছে, রূপ বেয়ে বেয়ে পড়ছে, একদম ডানা কাটা পড়ি। তাহলে তোমার কপালে কেউ জুটছে না কেন? আমার বয়ফ্রেন্ডের পেছনে পড়ে আছো কেন?
কারণ ও আমার, শুধুই আমার। তোমার চোখের সামনে ওর হাত ধরে ঘুরবো, ডেটে যাবো, চুমু খাবো, ফেসবুকে পিক আপলোড দেবো। তখন চেয়ে চেয়ে শুধু দেখবি দর্শনের ভবিষ্যৎ নষ্ট করেছিস, তোর জন্য ওর পড়াশোনায় ক্ষতি হয়েছে, তোর জন্য ওর পরীক্ষা বাজে হচ্ছে, তুই গার্লফ্রেন্ড হিসেবে অযোগ্য ও ব্যর্থ।
অর্ষার পিত্তি জ্বলে যাচ্ছে, নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না। দর্শন কি এসব বলছে? সহ্য হচ্ছে না ওর। হিতাহিত জ্ঞান হারিয়ে ঠাটিয়ে দিল একটা চড়। আলিশা হতবাক হয়ে চেয়ে রইল। এতগুলা মানুষের সামনে এভাবে মারবে ভাবতেও পারেনি। রাগে ফুসফুস করতে করতে বলল।
তোর চোখ আমি গেলে দিব, নির্লজ্জ বেহায়া, দর্শনকে চুমু খাবি? তোকে আমি বিষ খাবো।
আলিশা গালে হাত দিয়ে চারিদিকে তাকালো। দু একজন চেয়ে আছে ওর দিকে। অপমানে ক্ষোভে চোখ লাল হয়ে গেছে। তাতে দাঁত চেপে বলল।
How dare you, আমাকে থাপ্পড় মারলে এর ফল কি হতে পারে জানিস?
অর্ষা don't care ভাব নিয়ে বলল।
যা খুশি কর, তোকে আমি ভয় পাই?
আলিশা গাল বেয়ে এক ফোঁটা উষ্ণ পানি পড়ল।
এইবার পাবি, দেখ আমি তোর কি হাল করি, তুই এসে আমার পায়ে পড়বি।
আজ কেমিস্ট্রির প্রথম পত্র পরীক্ষা ছিল। আজও পরীক্ষা ভালো হয়নি। দর্শনের মুডটাই নষ্ট হয়ে গেল। আটটা পরীক্ষার মধ্যে চারটাই খারাপ হলো।
মুড অফ করে বারান্দায় বসে আছে। অর্ষার সাথে দেখা করতেও যায়নি। কেন জানি মনে হচ্ছে এই প্রেম ভালোবাসা জড়িয়েই ধ্বংস হয়ে গেল। কিচ্ছুই ভালো লাগছে না। রুশান আর অর্পা ওর দিকে দৌড়ে আসছে। দর্শন ওদের দেখে কোনো রিয়েক্ট করলো না। রুশান হাঁপাতে হাঁপাতে বলল,
দোস্ত, অর্ষা তো ঝামেলা পাকিয়ে ফেলেছে রে।
এমনি পরীক্ষা ভালো হয়নি, এর মধ্যে অর্ষার আবার কি করলো? দর্শন বসা থেকে দাঁড়িয়ে গেল।
আলিশাকে সবার সামনে থাপ্পড় মেরেছে। ও তো কেঁদে কেটে বাবাকে কল দিয়েছে, সবাইকে বলেছে অর্ষাকে কলেজ থেকে বিদায় না করে ওর লাইফ হেল না করে ও ছাড়বে না, ওর পড়াশোনা নষ্ট করে দিবে।
দর্শনের বেশ রাগ লাগছে। যাই হয়ে যাক না কেন, বয়সে বড় একটা মেয়ের গালে হাত তুলে কি করে? এখন প্রিন্সিপাল ডাকবে, গার্জিয়ান আসবে, পানিশমেন্ট দেবে, জঘন্য ব্যাপার স্যাপার। এখন যদি ওকে কলেজ থেকে বহিষ্কার করে তাহলে ওর স্টাডি কেরিয়ার শেষ। দর্শন রেগে মেগে অর্ষার কাছে যাচ্ছে। এ মেয়ে আর কত জ্বালাবে? দর্শন প্রথমে রেগে মেগে অর্ষার কাছে যেতে চাইলেও কয়েক সেকেন্ডের মাথায় ডিসিশন চেঞ্জ করে। ওর আগে আলিশার সাথে কথা বলা দরকার, ওকে থামানোটা জরুরি। ও কি করবে সেটা জানতে হবে। ওর সাথে কথা বলবে, ওকে যদি বুঝিয়ে কাজ হয়ে পরে অর্ষার সাথে কথা বলে নিবে। আলিশা কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেলেছে। ওর বন্ধুরা ওকে সামলাচ্ছে। লাল চোখ মুখ দেখে ভয়ঙ্কর লাগছে, মনে হচ্ছে চারপাশ জ্বালিয়ে দিবে। আলিশা যে কত জেদি সেটা অজানা নেই। কোটিপতি বড়লোক বাবার একমাত্র আদুরে মেয়ে। এর আগেও এমন অনেক ঘটনা ঘটিয়েছে। দর্শন বারবার আঁতকে উঠছে। আলিশা কি ওর কথা শুনবে? যদি না শুনে, যদি বড় কোনো ঝামেলা পাকিয়ে ফেলে? উফ, কিছুই ভাবতে পারছে না। দর্শন আলিশার কাছে এগিয়ে গেল। আলিশা ওকে দেখেই খেপে গেল। বসা থেকে উঠে দাঁড়ালো, চোখ মুখ দ্বিগুণ লাল করে বলল,
তোমার ওই অসভ্য গার্লফ্রেন্ডের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। আমি ওকে ওর যোগ্য শাস্তি দেব।
দর্শন ওকে শান্ত করার চেষ্টা করার জন্য কিছু বলতে চাইলে আলিশা চেঁচিয়ে উঠল।
ওকে আমি কলেজ থেকে বের করে দেব, ওর লাইফ ডিস্ট্রয় করে দেব। ওর এত বড় সাহস আমার গায়ে হাত তোলে, পাবলিক প্লেসে অপমান করেছে আমাকে। ওকে আমি ছাড়বো না। পাপা আসছে।
আলিশা চোখের পানি মুছল। দর্শন মনে মনে ভয় পাচ্ছে ওর আচরণে, কিন্তু দমে গেলে চলবে না। অর্ষার জন্য ওকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে।
আলিশা প্লিজ কুল, একটু আমার কথা শোনো প্লিজ, মাথাটা ঠান্ডা করে বসো।
দর্শন ওকে বসার জন্য অনুরোধ করছে। আলিশা চোখ মুছে বসলো। দর্শন কিভাবে কথা শুরু করবে বুঝতে পারছে না।
দেখো আলিশা, তুমি তো জানো অর্ষা একটু পাগলাটে টাইপের। ও
পাগলাটে, ও একটা অসভ্য ম্যানারলেস, কোনো শিক্ষা নেই ওর, বেয়াদব মেয়ে একটা। আমি ওকে ছাড়বো না।
আলিশা প্লিজ একটু একটু বোঝার চেষ্টা করো, ব্যাপারটা আমরা মিটিয়ে নিই। বিষয়টি ফ্যামিলি পর্যন্ত যাওয়া কি দরকার ছিল?
ও যে মেয়ে, তাতে ওর সাথে কেউ কিছু পার্সোনালিটি মেটাতে পারবে না। এর জন্য বড়দের প্রয়োজন। গার্জিয়ান আসবে, প্রিন্সিপাল স্যারের সামনে সব হবে।
দর্শন কিছুতেই আলিশাকে বোঝাতে পারছে না। অনুরোধের সুরে বলল।
প্লিজ আলিশা, একটু বোঝার চেষ্টা করো, অবুঝের মতো আচরণ করো না। আমার অনুরোধটা রাখো, ব্যাপারটা নিজেদের মধ্যে মিটিয়ে নাও। মাত্র কয়েকদিন, তারপর আমরা এই কলেজ ছেড়ে চলে যাব। যাওয়ার আগে ভালো কিছু রেখে যাওয়া উচিত কিনা?
আলিশা কিছুক্ষণ ভাবল, ভাবছে কি করা যায়, কোন সুযোগকে কি পাওয়া যায়। যদি বাবাকে ছাড়াই ওকে শায়েস্তা করা যায় আর দর্শনের মনও রাখা যায়। আলিশা নিজের মাথাটা কাজে লাগিয়ে কুবুদ্ধি আঁটতে লাগলো। দর্শন ওর দিকে অতি আগ্রহের সাথে চেয়ে আছে, মনে মনে প্রে করছে যেন মেনে নেয়।
ওকে, আমি বাবাকে আসতে মানা করে দিচ্ছি, আর ওকে কলেজেও ছাড়তে হবে না। তবে একটা কাজ করতে হবে।
দর্শন জানে কাজটা সহজ হবে না, তবুও চট করে প্রশ্ন করলো।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে। প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমাদের প্রেম এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।